মাঠের ভিতরে কোনো লোকজন ঢুকবেন না। এবারে ভাই ঘোড়া সমান সমান হওয়ার পর ঘোড়া ছাড়বে। ঘোড়া সমান সমান হওয়ার পর ঘোড়া ছাড়বে। ঘোড়া সমান সমান হওয়ার পর ঘোড়া ছাড়বে। দর্শক বিন্দু, আপনারা মাঠ ক্লিয়ার রাখুন, মাঠের ভিতরে কোনো লোকজন ঢুকবেন না। সলপাল সব দেখে শুনে রাখবেন। দুই চক্করে খেলা শেষ হলো, দুই চক্করে দুই চক্করে প্রতিযোগিতা শেষ হয়ে গেল। দর্শক কিন্তু আপনারা মাঠের ভিতরে কোনো লোকজন যাবেন না। দর্শক আপনারা মাঠের ভিতর ভান্ডার পাশে থেকে চলে আসুন। দর্শক আপনারা মাঠের ভিতরে থেকে চলে আসুন। ঘোড়ার পরবর্তী আমি যে দুটি ঘোড়ার নামের প্রতিযোগিতা বলছি, আর দর্শক আপনারা আগে মাঠ ক্লিয়ার করুন, তারপরে আমরা প্রতিযোগিতা দেব। দর্শক আপনারা ভান্ডারের পাশে থেকে সরে দাঁড়ান। পরবর্তীতে আমি যে দুটি ঘোড়ার প্রতিযোগিতার নামের কথা বলেছি, সিআর জেল সিআর সেভেন ফুলমিয়া স্বপ্নের রানী, জিএল সিআর সেভেন ফুলমিয়া স্বপ্নের রানী, জিএল সিআর সেভেন ফুলমিয়া স্বপ্নের রানী। ভাই আপনাদের ঘোড়া প্রতিযোগিতা।